দর্শক, মেছড়দিয়ার এই মোড়টিকে বলা হয় দুর্ঘটনার মোড়। প্রায়শ এখানে ঘটে দুর্ঘটনা, যায় প্রাণ। কিন্তু কেন এই দুর্ঘটনাগুলো ঘটে, আমরা সেই কারণগুলো জানার চেষ্টা করব যে কি কারণে প্রতিনিয়ত এখানে ঘটে দুর্ঘটনা। গত কয়েকদিন আগে যে দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনা একটি বাস ঠিক এই গাছটির সাথে, যে পাকড় গাছটি দেখছেন, এই গাছটির সাথে সজোরে আঘাত করে এবং এখানে একজন ভ্যান চালক কাজ করছিলেন, সেই ভ্যান চালকের নিয়ে গাছের সাথে চেপে ধরে এবং সেই বাসটিতে থাকা যাত্রীরা আহত হন এবং মারা যান ওই ভ্যান চালক। প্রায় 3 ঘন্টা ওই ভ্যান চালক আটকে ছিল গাছ এবং বাসের মাঝখানে। দর্শক, এই যে সেই গাছ, যে গাছটির সাথে আটকে ছিল, আমরা দেখছি যে এই যে গাছের পরিস্থিতি এখন পর্যন্ত কিন্তু এখানে আটকে আছে।
কোন স্পিড ব্রেকারের কোনো লাইন হইল না।
কি ছিল বলেন তো?
এখানে 3.5 ঘন্টা আটকা ছিল, ওই বিটি মাইরে দিয়ে গাড়ি কন্ট্রোল না করার হারে ডাইরেক্ট এই ফিলি মাইরে দিয়েছিল এই গাড়ির সাথে।
তারপরে
ওই জায়গাটা পরিবহন ছিল, ওই জায়গাটা প্রাইভেট কার ছিল, একবারে ডাইরেক্ট বার গাড়ি ডান কোনা চলে এসে মাইরে দেয় জায়গা ভ্যান সহ।
হ্যাঁ,
3.5 ঘন্টা ছিল তলে।
তারপরে
ফায়ার সার্ভিসেরও কোনো যন্ত্র ছিল না বাই করার, ওই ফাঁড়ির পুলিশও যন্ত্র আনছিল না কিছু বাই করার।
পরে
পরে ব্যাকু ম্যাকু আইনে ঠেলে ঠুলে সরার ছিল না, পরে গ্যাস দিয়ে কাটতে আপনার বাই করা হয়েছিল।
ওই লোক কি মারা গেছে?
ও জায়গায় মারা গেছিল, মানে জায়গায় মানে নীতি নীতি মারা গেছিল।
মারা গেছে, মারা গেছে। মোড়টাতে
বিট নাই, দেখা গেল এই সামনে গাড়ি ঘোড়া, দুই পাশে বিট আছে, এক পাশে বিট নাই, এই জন্য এই কারণে।
মনে করেন এটা একটা চার রাস্তার মোড়, এই মেছড়দিয়ার মোড়। আমার বয়স 37 বছর, ছোটবেলা থেকে আমি দেখতেছি প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হতেছে, প্রতি মাসে দু একজন মারা যাইতেছে। আর অ্যাক্সিডেন্ট প্রতি মাসে না, প্রত্যেক দিনই দুর্ঘটনা ঘটতেছে। এই দুই পাশে যদি দুইটা বড় আকারে ভিড় যদি দেওয়া হয়, আশা করি আল্লাহর রহমতে এই অ্যাক্সিডেন্টটা ঠিক আছে বন্ধ হবে। কিন্তু আমরা অনেকবার ডিসি সাহেবের কাছে আমরা জানাইছি, কিন্তু আসলে কোনো প্রতিকার পাই নাই। কিছুদিন আগে যে একটা ভিড় দিয়েছে, এটা আসলে এটা আমাদের সাথে এটা মানে একটা প্রতারণা ছাড়া কিছু না, এটা হাস্যকর একটা ব্যাপার, এটা নাটক করা। ওই ভিড়টা দেওয়ার কারণেই মনে করেন অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই গাড়িটা খুব স্পিডে ছিল, ওই ভিড়টা মারার কারণে এই জন্য গাড়িটা নিয়ন্ত্রণ না হারায় এসে এখানে ডাইরেক্ট মেরে দিচ্ছে।
মানে
এই শালারা যে দিল, এই জায়গায় যে ভিটটা দিল, ওরা মার্কিং করবে না এই জায়গা? এই জায়গা তো প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, মোটর সাইকেল, ট্রাক, বাস, আপনার প্রতিদিন তো মাসে মনে হয় তিন মাসে মনে করেন যে এক মাসে মনে হয় যে 10টা লোক মারা গেছে এখানে।
দর্শক, আমরা দেখছি যে এখানে একটি জিগজ্যাগ স্পিড ব্রেকার দেয়া আছে। সেই স্পিড ব্রেকারটি, এটি কিন্তু দূর থেকে বোঝার কোনো উপায় নেই যে এখানে কোনো স্পিড ব্রেকার আছে। আর এই বোঝার
একটা বড় একটা ভিড় হোক, একটা বড় ভিড় হোক, একটা রোড সাইন হোক। আগে থেকে ওই মোড় থেকে যে সামনে ভিড় আছে, সামনে ভিড় আছে, রোড সাইন লাগবে, আর সামনে সাদা দাগ দিয়ে ওটা রোড সাইন লাগবে। তারপরে এখানে এখানে একটা ভিড়, ওখানে একটা ভিড়। এই সিঙ্গেল রোডে ভিড় আছে, এই মেইন রোডে ভিড় নাই। গাড়িগুলো জোরে চলে আর এদিক সেদিক দেখে না, ডাইরেক্ট মেরে দেয়। মানুষ অনেক মরে, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন।
কোনো মার্কারই নাই এই বিটের।
আমাদের সাথে যে নাটকটা হলো, এই যে আমাদের কথা দিয়ে গেল সব মহোদয়রা যে এখানে ভিড় হবে, এখন পর্যন্ত কোনো ভিড় দেখতেছি না। ওই দিনকে আবার রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি অবস্থা ঈদ পার্টি মানুষের। আমরা খুব সবার কাছে খুব অনুনয় করে বলতেছি, এখানে বড় একটা ভিড় আমাদের দরকার, আপনারা দেন, জীবন বাঁচান।
জীবন বাঁচান মানুষের না। এখানে যে একটা
না না, এখানে মার্কার থাকলে পরে এই ভিড় চিহ্ন দেখা যাইতো, মার্কার না থাকার কারণে এই গাড়ি অতিরিক্ত দ্রুত গতিতে আসে, আসার কারণে ব্যালেন্স ঠিক রাখতে পারে না। এই ব্যালেন্স ঠিক না রাখার কারণে এই দুর্ঘটনা ঘটতেছে।
ওই গাড়ি মাইরে যায়।
এই যে এলাকায় সেদিন একটা বাস।
দর্শক, আমরা যেটি শুনছিলাম যে এখানে একটি জিগজ্যাগ মার্কার স্পিড ব্রেকার দেওয়া থাকলেও এটি কিন্তু বুঝবার কোনো উপায় নেই, চালকরা কিন্তু বুঝতেও পারেন না যে এখানে একটি স্পিড ব্রেকার আছে। আর যে কারণে এখানে চারটা রাস্তার মোড়, তারপরেও এখানে স্লো না করলে বা এই বিটে হঠাৎ করে এই স্পিড ব্রেকারে আঘাত করে ব্যালেন্স হারিয়ে এই দুর্ঘটনা ঘটে, যেটি 2-3 দিন আগে ঘটেছে এবং সেখানে কিন্তু মানুষ মারাও গেছে। এখানকার মানুষেরা বলছেন যে প্রায়শই এখানে ঘটে দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় ঘটে প্রাণহানি, অনেকে হারান অঙ্গ। তো এই বিষয়টি নিশ্চয়ই ফরিদপুরের জেলা প্রশাসক খেয়াল করবেন যে রোডস অ্যান্ড হাইওয়ের কর্মকর্তারা যারা রয়েছেন তাদেরকে আপনাদেরকে বলবো যে এই বিষয়টি খেয়াল রেখে এখানকার দুর্ঘটনাগুলো রোধ করতে সহায়তা করবেন। দর্শক, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.
লাগবে দুইটা বড় ভিড়।
বলেন।
তো সার্কেল এসপি এবং ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করছে এবং ফরিদপুরের যে হাইওয়ে যে ওসি সাহেব আছে তো আমাদেরকে আশ্বস্ত করছে আমরা এখানে দুইটা ভিড় দেবো, তো সেক্ষেত্রে আপনারা গাড়ি ঘোড়া ছেড়ে দেন, আটকায়েন না, রাস্তা ব্লক করেন না। এটা আমাদের দাবি ছিল, তারা আশ্বস্ত করছে, এখন আমাদের আশা পূরণ করতেছে না। এখানে প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঘটতেছে। এটা একটা নাটক করছে আমাদের সাথে।